আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই দর্শক সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো এই যে আজকে স্বরাজ 744 এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো, অবশ্যই দেখতে পারেন। এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা হলে ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং এটা কত সালের গাড়ি, কত দাম, সব কিছু আমরা বলে দিব এবং আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। কিন্তু এখন আমাদের কাছে খেয়াল নাই কত ঘন্টা কত সালে গাড়ি যায়, এটা ফোন দিলে সব কিছু ডিটেল বার হয়ে যাবো। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং যাদের গাড়ি বিক্রি করে নেবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর দরকার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা হেল্প করবো, মানে চেষ্টা করবো হেল্প করার জন্য। তো আজকে নাম্বারটি বলে দিই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর নতুন নতুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই আমাদের পাশে থাকুন।